হ্যালো বন্ধুরা, একটা নিউজের সঙ্গে তোমাদের সামনে এলাম। তোমরা নিশ্চয়ই আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেই গেছো, আমাদের ছাপরি সুমি মানে শ্রাদ্ধ ব্লগার ছাপরি সুমি, সেই ছাপরি সুমির এখন যে প্রেজেন্ট বয়ফ্রেন্ড মানে হৃদয়, সেই হৃদয় অটো চালক হৃদয়, মানে আগে অটো চালাতো, এখন প্রমোশন হয়ে এই ছাপরি সুমির বয়ফ্রেন্ড হয়েছে মানে ভেড়া হৃদয়, বুঝতে পেরেছো? আগে অটো চালাতো, এখন প্রমোশন হয়েছে, এখন নাকি সুমিকে সামলাচ্ছে, বুঝতে পেরেছো? তো এই হৃদয়েরও নাকি গার্লফ্রেন্ড ছিল একটা নয় দু দুটো, একটা নাম তো উঠে এসেছে সাথী, আরেকটা নাম এখনো নামটা উঠে আসেনি, বাট আরেকটা গার্লফ্রেন্ড ছিল। সমস্ত কিছু আজকে তোমাদের সামনে আমি ক্লিয়ার করবো। মেবি হয়তো তোমরা অনেকেই জানো, অলরেডি জেনে গেছো, আবার মেবি হয়তো অনেকে জানো না, সেই জন্য ভাবলাম ভিডিওটা নিয়ে আসি। তো চলো ভিডিওটা শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো ভিডিওর মেন পার্টে যাওয়া যাক। আজকে সকালবেলা জাস্ট আমি একটুখানি ওয়াইটিটা দেখতে দেখতে হঠাৎ দেখলাম ছোট ছেলের একটা রোস্ট ভিডিও। তো সেইখান থেকে জানতে পারলাম, খুব ভালোভাবে জানতে পারলাম আমাদের এই ছাপরি সুমির যে এ মানে প্রেজেন্ট যে বয়ফ্রেন্ড প্রেজেন্ট যে বয়ফ্রেন্ড সেই বয়ফ্রেন্ড নাকি আগে অটো চালাতো এবং তার লাইফে আরও একটি মানে গার্লফ্রেন্ড ছিল, মানে এই সুমির আগে একজন গার্লফ্রেন্ড ছিল সাথী বলে। তো সেই সাথী শুধু সাথী নয়, সাথী যখন এর মানে অ্যাকচুয়ালি রূপটা জেনে গেছে এই হৃদয়ের, মানে ভেড়া হৃদয়ের, তখন সাথী যখন একে ছেড়ে দিয়েছে, তারপরে নাকি এ আবার অন্য কারোর সঙ্গে কানেক্ট হয়েছিল, তার সাথে কথা বলতো, মানে তোতলা হৃদয়, বুঝতে পেরেছো, তার সাথে কথা বলতো। তারপরে সেখান থেকেও লাইন বোধহয় কাট হয়ে গেছে। কাট হয়ে যাওয়ার পর লাস্টে গিয়ে সুমি ভাবলো আমার তো একটা ভেড়াই দরকার, যে কিনা আমার সমস্ত কিছু সামলাবে, আমার ক্যামেরাম্যান হবে, আমার ঘর দুয়ারের কাজও কিছু করবে ঠরবে, আমাকে শাড়ি পরিয়ে দেবে, আমার ড্রেসপত্র সামলাবে, আমার জুতো সামলাবে, আমি যেখানেই যাবো ওই ভেড়াটা আমার সঙ্গে সঙ্গে যাবে, মানে চাকর ভেড়া যাকে বলে। তো এরকম একটা তো আমার দরকার। এবার কোনো ভদ্র সভ্য শিক্ষিত মার্জিত কোনো ছেলে নিশ্চয়ই আমার এই ধরনের কাজ করবে না, তার পয়সা না থাকলেও সে নিজের সম্মান বিক্রি করবে না। বাট যার এরকম লোভ আছে, যে কিনা লোভী, যার পয়সার লোভ আছে, একটু খাওয়াবো মাঝে মাঝে, একটু জামা প্যান্ট নিয়ে দেবো, আর তার বদলে আর কি ফ্রিতে আমি এত কিছু পেয়ে যাবো, মানে তার পেছনে মাসে দশ হাজার খরচা করলে তাকে দিয়ে তাকে ভাঙিয়ে আমি পার মান্থ আর কি পাঁচ থেকে ছ লাখ টাকা ইনকাম করে নিতে পারবো। তো এরম একটা ভেড়া পেয়ে গেছি, যার কারণে ছাপরি সুমি কিন্তু মাঝে মাঝেই বলে, দেখবে এই কথাটা, যে হৃদয়ের সঙ্গে নাকি তার অনেক আগে থেকে সম্পর্ক, স্কুলে মানে পড়তো যখন, পড়াকালীনই নাকি সম্পর্ক, তাদের রিলেশন ছিল, এবং মাঝখানে তিন বছর তাদের রিলেশন ব্রেকআপ হয়ে যায়, কিন্তু এই হৃদয় নাকি কোনোদিনও সুমিকে ভুলতেই পারেনি, এত ভালোবেসেছে, এত ভালোবেসেছে বলেই এই ব্রেকআপের পরে হৃদয়ের জীবনে অটো চালানোকালীন দু দুটো গার্লফ্রেন্ড এসেছে, বুঝেছো? এবার সেই গার্লফ্রেন্ড দুটো যখন একদম কাট হয়ে গেছে, তখন গিয়ে এই সুমি ভাবলো পিন্টুকে তো ছেড়েই দিয়েছি, পিন্টুকে যা যা ব্যবহার করার করে নিয়েছি, ওকে ব্যবহার করে আমি ফেম পেয়ে গেছি, আমি বাড়ি করে ফেলেছি, এবার গাড়ি করার টাকাও গুছিয়ে ফেলেছি, এবার বাকি যা যা আমার ড্রিম আছে সেইগুলোকে পূরণ করার জন্য এবার নতুন একটা ভেড়া দরকার। কারণ এখানে আমার ছাপড়িগিরি দেখাতে গেলে আমাকে নতুন নতুন কন্টেন্ট দরকার, আর নতুন নতুন কন্টেন্ট মানে নতুন নতুন বয়ফ্রেন্ড, নতুন নতুন বয়ফ্রেন্ডের সঙ্গে প্রি হানিমুন, মানে ভিডিও শ্যুটের নামে, প্রমোশনের নামে প্রি হানিমুন ঘুরতে যাওয়া, তাদের সঙ্গে নাইট স্টে করা, এটা হচ্ছে এদের বোনাস। এই যে বোনাস পাচ্ছে এটাই কিন্তু অনেক কিছু, বুঝতে পারছো? যেইখানে পা দিয়ে ভুল করে ফেলেছিল পিন্টু, পিন্টু যে যাত্রায় পা দিয়ে ভুল করে বুঝতে পেরে নিজেকে, মানে যখন বুঝতে পারলো সরে গেল এবং সরে গিয়ে ও ওর লাইফটা অন্যরকম ভাবে তৈরি করার চেষ্টা করছে। বাট এই যে হৃদয়, এ তো না ঘরকা না ঘটকা, এর তো কোনো ট্যালেন্টই নেই, এমনিতেই এ হচ্ছে গিয়ে তোতলা, তারপরে আবার অটো চালক। দেখো কোনো কাজ ছোট নয়, কাজ ইজ কাজ, মানে তুমি যদি অনেস্টের সাথে যে কোনো কাজ করো, সেটা যদি অন্যের বাড়িতে জোনও দাও, সেটাও আমি মনে করবো প্রকৃত সম্মানের কাজ। তুমি তোমার যোগ্যতা দিয়ে সেই কাজটা করছো এবং অনেস্টের সাথে করছো। বাট কেউ যদি লোভে পড়ে কোনো নোংরামিকে সাপোর্ট করে, দিনের পর দিন গার্লফ্রেন্ড চেঞ্জ করে এবং মিথ্যে কথা বলে, তাকে তো আর অনেস্ট বলা যায় না। তার মতো ডিসঅনেস্ট পার্সনকে কি বলতে হয়? এই এরকম ভেড়াই বলতে হয়। কারণ এ নাকি এর আগে কোনোদিনও কাউকে ভালোই বাসেনি, সুমির জন্যই নাকি ওয়েট করছিল। এমন ছেলে যে কিনা জেনে বুঝে একটি মেয়ে তার একটি বয়ফ্রেন্ড আছে, সেইখানেও না গলাতে গলাতে মাঝখান দিয়ে ঢুকে গেছে। তো এগুলো তো ইতিহাস, এগুলো সোশ্যাল মিডিয়ার মোটামুটি সবাই জানে। আর এই ছাপড়ি সুমি যখন বাড়ি করেছে, এই বাড়ি করার জন্য মানে না ফেসবুক না ইনস্টা না ওয়াইটি কোথাও ঢোকা যাচ্ছিল না, সব জায়গায় মানে বড় বড় হেডলাইন করে, বুঝতে পেরেছো? নিউজ চ্যানেলে যেমন হেডলাইন হয় কোনো কিছু, মানে যেমন ধরো আমাদের অপারেশন সিঁদুর যখন হয়েছে হয়েছিল আর কি, তখন যেরকম হেডলাইন হচ্ছিল, এই ছাপড়ি সুমি যখন বাড়ি করেছে ঠিক সেরকম নিজেদেরকেই নিজেদের হেডলাইন হিসাবে ইউজ করে করে মানে নিজেদেরকে নিজেরাই প্রমোট করছিল চারিদিকে সারি ছাপড়ি সুমি, মানে দিনের মধ্যে পাঁচশোটা করে রিলস ভিডিও, কয়েকটা করে মানে লং ভিডিও, মানে এইসব দিয়ে দিয়ে এদের কারবার এইভাবেই চলছিল। তো এইভাবে চলতে চলতে হঠাৎ করে আজকে জানতে পারলাম যে এই তার যে প্রেজেন্ট বয়ফ্রেন্ড তার নাকি এত কার্তুজ আছে, এত নাকি প্রেজেন্টে সে কার্তুজ করেছে। যদিও ছোট ছেলে কিন্তু শুধু সাথীর কথাই বলেছিল, কিন্তু ওখানে যে আরো একটি গার্লফ্রেন্ড আছে এই কথাটা আমি জানতে পারি তার কমেন্ট বক্সে একটি কমেন্ট থেকে। আমি কে কমেন্ট করেছে কি কমেন্ট করেছে আর পড়বো না, বলবো না, কারণ যেহেতু কমেন্টটা অন্যের কমেন্ট বক্সে এসছে সেটা বলার অডাসিটি আমার আসে না, তাই জন্য আমি আর ডিটেলসে কিছু বললাম না, যতটুকু আমি রিয়েলভাবে জেনেছি সেটুকু তোমাদের সামনে তুলে ধরলাম। তো আমরা এই ছাপড়ি সুমিকে মোটামুটি সবাই চিনি, সবাই চিনি, মানে ভাইরাল ভাইরাল। আর এই ছাপড়ি সুমির এই ছাপড়ি ছাপড়িগিরি করার জন্য এই হৃদয়কেও আমরা চিনি, ভেড়া হৃদয়টাকেও আমরা খুব ভালো করে চিনি। এখন আবার দুজনে মিলে তো একটা ডুয়েট, মানে দুজনে মিলে একটা চ্যানেল খুলেছে, আহ সুমি হৃদয় সিরিজ, হ্যাঁ এই একটা চ্যানেল খুলেছে, এবং সেখানে দুজনে বেশ সুন্দর সুন্দর ভিডিও আসে, মানে ছাপড়িগিরির ভিডিও আসে আর কি। তো মাঝে মাঝে এরা এখানে ওখানে চলে যায় প্রি হানিমুন করতে আর কি, এখানে ওখানে চলে যায়, আজকে দীঘা তো কালকে সুন্দরবন, একা একা। আর এদের ফ্যামিলি পার্সনরাও সেরকম, বাবা মাকে মুখ বন্ধ করার জন্য একটা বাড়ি করে দিল, একটা বিশাল লাক্সারিয়াস বাড়ি করে দিলাম, যে বাড়ির না কালার মানে সেন্স আছে, না বাড়ির অর্গানাইজেশন কোনো সেন্স আছে, মানে বাড়িটা সুন্দর, বাড়িটা যতক্ষণ পর্যন্ত কালারগুলো হয়নি, তারপরে টাইলসের কাজগুলো হয়নি, ততক্ষণ পর্যন্ত বাড়িটা নো ডাউট সুন্দর ছিল। বাট যখনই বাড়ির কালার, তারপরে ওপরে ফলস সিলিং এর কাজটা করিয়েছে, প্যারিসের করাক বা জারি করা, সেই কম্বিনেশনটা, তারপরে যে টাইলসের কাজ করেছে, এগুলো দেখলে তো বোঝাই যায় যে এরা মানে ওই সস্তা ক্রিয়েটার, সস্তাভাবে নিজেদেরকে ছাপড়িগিরি করে প্রথমে শ্রাদ্ধ ব্লগিং দিয়ে শুরু করে, মানে নোংরামি, এদের নোংরামি ছাড়া অ্যাকচুয়ালি কোনো ট্যালেন্ট নেই, সেগুলো দিয়ে এখানে ভাইরাল হয়ে মানে এদের যে মেন্টালিটিটা ওই দিকেই, সেটা তো এদের ওই মানে এইসব জিনিসগুলো দেখলেই বোঝা যায় এদের কালচারটা কোন দিকটাকে ধরতে পারে আর কি। তা না হলে মানুষের কালার সেন্স একটা মিনিমাম থাকে। একটা বাড়ি মনে হচ্ছে যেন কালারগুলো দেখে মানে সেই ইয়েতে এসছি, ওই কি বলে ওটাকে, রামধনু সাত রং যেরকম হয় না, রামধনু সাত রংটাও যথেষ্ট সুন্দর, ওটা দেখার মতো জিনিস। ওই বাড়িটাকে দেখে মনে হচ্ছে চিড়িয়াখানা, মানে এক একটা ঘর এক একটা কালার, এক একটা টাইলস এক এক রকম, এক এক জায়গার কাজ এক এক রকম, মানে বাড়িটাকে একটা জাস্ট একটা আজব জায়গা বানিয়ে রেখেছে। ওটা বাড়ি না কোনো কার্টুন চরিত্রের, মানে কোনো অ্যানিমেশন চরিত্রের আহ কোনো ইয়ে দেখছি, মানে অ্যাক্টিং দেখছিস, মানে সেটাই বুঝতে পারি না যে ওটা বাড়ি না অন্য কোনো কিছু। তো এরকম একটা বাড়ি করেছে এবং সেই বাড়িতে দেখেছি তার এই যে প্রেজেন্ট বয়ফ্রেন্ড মানে ভেড়া, ভেড়া আর কি হৃদয়, সেই হৃদয় চাকরের মতো খেটেছে এবং এটা নিয়ে বহু মানুষ বহু আর কি কমেন্টও করেছে এবং রোস্টাররা অনেক রোস্টও করেছে। আর এরা এমন ক্রিয়েটার, এই এদের মতো কিছু ক্রিয়েটার, এখনকার ক্রিয়েটার মিনস হচ্ছে তাই ছাপড়ি ক্রিয়েটার, তো ছাপড়ি ছাপড়া ক্রিয়েটার, তো এরা চায় এদের নিয়ে যত বেশি রোস্ট, আর রোস্ট হয়েছে বলেই কিন্তু ওই শ্রাদ্ধ ব্লগিং দিয়ে উঠেছে এবং রোস্টাররা রোস্ট করেছে বলে আজকে সুমি এই জায়গাটা পেয়েছে। তা নাহলে সুমির ওই ভিডিওর মধ্যে কিছুই ছিল না নোংরামি ছাড়া, সেখান থেকে দাঁড়ানো অত সহজ না যদি রোস্টাররা না থাকতো। তো রোস্টাররা ছিল বলে ও আজকে এই জায়গাটা পেয়েছে, ও ফেম পেয়েছে, ফেম পেয়ে নিজেকে একদম বিশাল কিছু মনে করছে, বিশাল বিশাল মানে সেই লেভেলের বিশাল। আর শুধু বিশালে থেমে থাকেনি, এখন তো ছাপড়ি সুমির মাও ভিডিও করে, যায় ভিডিও করাটা খারাপ কথা না, কিন্তু সেই ভিডিওতে এরা এক একজন ভুলে যায় যে এদের এত বড় বড় এক একটা ছেলে মেয়ে আছে, তাদের এজ কত, মানে এমন টাইপের ভিডিও করে, নেকু নেকু ভয়েস ওভার দেয় এর মা, এর কাকিমা, সবাই যেন কুদু, সবাই সুমির থেকেও ছোট কুদু, বুঝতে পেরেছো? শুধু আমরাই বুড্ডা, আমরা লাইফে কি করলাম, ক্রিয়েটার হিসাবে বুড্ডা হয়ে আমাদের এখানে পদার্পণ ঘটলো, বুঝতে পেরেছো? আমরাই একমাত্র বুড্ডা, আর এরা হচ্ছে সবাই কুদু। এরা এমনভাবে ভিডিওতে ভয়েস ওভার দেবে, এমনভাবে কথা বলবে, ওরে বাবারে, মানে নেকু নেকু, বুঝতে পেরেছো? মানে প্রাউড ফিল করে এই সুমির মা বাবা, প্রাউড ফিল করে সুমি তাকে বাড়ি বাড়ি করে দিয়েছে তাদেরকে আর কি, এত বড় একটা বাড়ি, মানে জীবনে যা কোনোদিনও ভাবতেই পারেনি যে সারা জীবন ধরে এর ওয়ান পার্সেন্টও করতে পারবে বলে, যেটা কিনা মা মানে মেয়ে এত অল্প সময়ে নোংরামি দেখিয়ে ভাইরাল হয়ে করে দিয়েছে, এতে প্রাউড ফিল করে। অন্য কোনো বাবা মা হলে, ভদ্র সভ্য শিক্ষিত বাবা মা হলে, শিক্ষিত হতেই হবে এরকম কোনো মানে নেই, বাট ভদ্র সভ্য বাবা মা হলে তারা বলবে আমার কুড়ে ঘর ঠিক আছে, আমার অট্টালিকা চাই না, কিন্তু সম্মান চাই। আর এদের বাবা মারা বলে সম্মান যাক ভার মে, সম্মান দিয়ে কি হবে, আজকে এই বয়ফ্রেন্ড কালকে ওই বয়ফ্রেন্ড, আজকে এর সঙ্গে দীঘা নাইট স্টে করো, কালকে ওর সঙ্গে সুন্দরবন নাইট স্টে করো। মানে সম্মান, রেপুটেশন, গুডউইল এগুলো এদের ডিকশনারিতে নেই, এরা জানেই না। ভারমে যায় চরিত্র, পয়সা থাকলে চরিত্র কেনা যায়, বুঝতে পেরেছো? এদের মোদ্দা কথা হচ্ছে সেটাই যে পয়সায় চরিত্র কেনা যায়। তো সেইখানে যখন প্রচুর রোস্টিং হচ্ছিল এর এই যে পিন্টুকে ছেড়ে দিয়ে যখন হৃদয়ের সঙ্গে হুট করে এর রিলেশন এবং হুট করে সামনে নিয়ে আসা নতুন বয়ফ্রেন্ড, তারপরে যখন প্রচুর রোস্টিং হচ্ছিল, প্রচুর মানুষ কমেন্টও করছিল, তখন কিন্তু এই সুমির একটা খুব দুঃখের জায়গা ছিল যে সবাই আমায় নিয়ে রোস্ট করলো, কিন্তু ছোট ছেলে এখনো আমাকে নিয়ে রোস্ট করলো না, কেন করলে না, আমার দুঃখ হচ্ছে। যাই ফাইনালি ছোট ছেলে রোস্ট করলো সুমিকে নিয়ে এবং সেই রোস্টে অনেক পোল খুলে দিল, অনেক না জানা যে জিনিসগুলো অনেক ভিউয়ার্সরাই, ম্যাক্সিমাম ভিউয়ার্সরা জানতো না, ম্যাক্সিমাম মানুষ জানতো না, সেই জিনিসগুলোকে সামনে ওপেন করে দিল এবং আমরা সবাই জানতে পারলাম, বুঝতে পেরেছি এই জিনিসগুলো। শুধু তাই নয়, সেখানেই থেমে থাকেনি, যেটা জানতে পারলাম ছোট ছেলে রোস্ট দেখে যে সেটা হলো গিয়ে ছোট ছেলেকেও নাকি ইনভাইট করেছিল এই ছাপরি সুমির গৃহপ্রবেশে, বাট ছোট ছেলে মানে কোনো রকম হেলদোল দেখায়নি, হয়তো ফোনে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছে, কোনো রকম সেইখানে রিসিভই করেনি। এমনিতেই ছোট ছেলে যা ছ্যাঁকা খেয়েছে, ক্রিয়েটার মানে ব্লগার, ব্লগারদের সাথে বন্ধুত্ব করে যা ছ্যাঁকা খেয়েছে, যা সম্মান নষ্ট হয়েছে, দশ হাজার সাবস্ক্রাইবারই ছোট ছেলের গায়েব হয়ে গেছিল। এখানে তার প্রাণের মানে আউসালু টিম, সেই টিমের বন্ধুত্ব যখন ভাঙন হয় সেই নিয়ে অনেক কিছু হয়েছে, কম কিছু হয়নি। সেই দশ হাজার সাবস্ক্রাইবারকে ফিরিয়ে আনতে তাকে আবার ক্লারিফাই করতে হয়েছে, তাকে আবার প্রুফ দিতে হয়েছে, তারপরে গিয়ে তো সে যা বাস নিয়েছে পেছনে, আর নতুন করে কোনো বাস আর সে নেবে বলে আমার মনে হয় না। এমনিতেই রোস্টার, রোস্টার হয়েও সে তার মেরুদণ্ডটাকে তখন সোজা রাখতে পারেনি, যখন একটা সময় অংশু একটা রোস্ট করেছিল এই আয়োসালের যে মানে মেন ক্যারেক্টার আর কি, তোমরা সবাই বুঝতে পেরে গেছো, তিথি তুষার, তাদের নিয়ে তখন কিন্তু ছোট ছেলে তার এগেনস্টে অনেক কিছু বলেছিল, অনেক আজে বাজে কথা, অনেক ক্লেশ আমরা এই দুই রোস্টারের মধ্যে দেখেছিলাম। তখন কিন্তু সে তার মেরুদণ্ডটাকে সোজা রেখে সত্যিটাকে সত্যি আর মিথ্যেটাকে মিথ্যে বলতে পারেনি, শুধুমাত্র বন্ধুত্বের খাতিরে। বন্ধুত্বটাকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ ওটা পার্সোনাল একটা রিলেশন, আর এখানে কন্টেন্ট ক্রিয়েটারের জায়গা এটা প্রফেশন, এটা আলাদা জায়গা। তো সেই জায়গায় সে তার পার্সোনাল রিলেশনটাকে ব্যক্তিগতভাবে সেটাকেই ধরে রাখার চেষ্টা করেছে, কিন্তু ওই রিলেশনটা এই ছোট ছেলেকে জাবাস দিয়েছে, যার কারণে তাকে উইথ প্রুফ এখানে সবটা তুলে ধরতে হয়েছে এবং সেই বাস যে বাস দিয়েছিল ঘুরিয়ে সেই বাস আবার তাদের পেছনে গুঁজে দেওয়া হয়েছে। এটাই ছিল মেন কথা ছোট ছেলে। যাই হোক, তাই জন্য আজকে ছোট ছেলে একদম মন খুলে রোস্ট করলো। এবং ছোট ছেলের এখনকার রোস্ট দেখলে বেশ বোঝাই যায় সেই রোস্টের মধ্যে তার ওই সেই ভালোবাসার বন্ধু যারা কিনা বাস দিয়েছে যে দুজন, সেই দুজনকে কিন্তু ভালোই কাঠি করে ছোট ছেলে। ছোট ছেলে রোস্ট দেখলে কিন্তু এটা বেশ ভালো বোঝা যায়, ভালোই কাঠি করে। যাই হোক, সে কাঠি কে কাকে করছে, কে কার সাথে ভালো সম্পর্ক রেখেছে, এটা জেনে আমাদের লাভ নেই। আমরা দেখছি, যেটাতে মজা নেওয়ার নিচ্ছি, যেটাতে কষ্ট পাওয়ার পাচ্ছি, আর যেটা সত্যি বলার মনে হলে বলবো, আর যেটা মনে হবে বলবো না তো বলবো না। এটাই হচ্ছে এইটুকু পর্যন্ত আমাদের কাজ। এর বাইরে আমাদের কারোর সাথে সখ্যতা, মিত্রতা, শত্রুতা কোনো কিছু করেই লাভ নেই। তো আজকের আমার ভিডিওটা ছিল ছাপরি সুমিকে নিয়ে, শ্রাদ্ধ ব্লগার ছাপরি সুমি আর তার ভেড়া বয়ফ্রেন্ড, প্রেজেন্ট বয়ফ্রেন্ড মানে এই হৃদয়। এই হৃদয় নিজেকে বিশাল কিছু মনে করে, খুব শিক্ষিত বলছিল না একটা ভিডিওতে, আমি পড়াশোনা করেছি, আমি এর আগেও কাজ করেছি, অনেক কিছু করেছি, ওই তো অটো চালিয়েছে। এই তো এটাই হচ্ছে দৌরাত্ম্য, এটাই হচ্ছে এর আসল জায়গা। তো অটো চালাতো, অটো চালিয়ে চালিয়ে, মানে অটো চালানোটা খারাপ জিনিস নয়, সৎ পথে কোনো কিছু উপার্জন করাই খারাপ কিছু নয়, কিন্তু ভাবলো অটো চালিয়ে আর ক টাকা ইনকাম করা যায়, তার চাইতে এই যে এই যে সুমি, এই ছাপড়ি সুমির পেছন পেছন ঘুরে এর সঙ্গে মানে এর আর কি সেক্রেটারি কাজ করে, সমস্ত কিছু করে, চাকরের কাজ করে, এর বাড়ির কাজ করে, এর থেকে বেশি কিছু পাওয়া যাবে, কিছু মাল্লুও পাওয়া যাবে, আর এমন কিছু ড্রেসপত্র পাওয়া যাবে যেটা আমার কিনতে গেলে হয়তো ছ মাস ইনকাম জমিয়ে তারপর কিনতে হবে। তো সেই জায়গায় কিছু জিনিসপত্র আমাকে আর কি দেবে, সেটা আমি ইউজ করতে পারবো, ভালো ভালো খাবার খেতে পারবো, ক্যামেরার সামনে আসতে পারবো, ঘুরতে পারবো, আমারও একটা ফেম হবে, পরিচিতি হবে, সেখান থেকে আমি নতুন চ্যানেল ক্রিয়েট করলে সেখান থেকে আমি ইনকামও করতে পারবো। আর তার সঙ্গে বোনাস হিসাবে তো আছে প্রি হানিমুন, সেখানে গেলে বোনাসটাও পাওয়া যাবে। তো সব মিলিয়ে মিশিয়ে খারাপ তো না, বিষয়টা ভালো। কিন্তু কথা হলো এই যে এই যে এদের অতীতের ভালোবাসা, যেটা কিনা তিন বছর মাঝখানে ব্রেকআপে ছিল, এত ভালোবাসা, দুজন দুজনকে একটুও ভোলেনি, সফট কর্নার কাজ করতো। প্রথম ভালোবাসা কি ভোলা যায়? প্রথম ভালোবাসা বলে কথা, ক্লাস সেভেন থেকে নাকি এই হৃদয়ের সঙ্গে আন্টু পুন্টু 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 চলছিল, বুঝতে পেরেছো? তো সেই বয়সের ভালোবাসা ভোলা কি যায়? কিন্তু সেটা কন্টিনিউ হবে তো, মানে এই সেভেন, ক্লাস সেভেন, মানে সেই সেই ছোট্ট বয়সের ভালোবাসাটা সেই সত্তর বছর বয়স পর্যন্ত টিকবে তো? নাকি দেখা গেল দু হাজার ছাব্বিশে গিয়ে নতুন বয়ফ্রেন্ড, মানে বয়ফ্রেন্ড চেঞ্জ হয়ে গেল, কিংবা দু হাজার সাতাশে হতেও পারে, মানে এই এসছে তো খুব বেশি দিন হয়নি, হয়তো একে ছ মাস এক বছর ইউজ করা হবে, তারপরে আবার এই বয়ফ্রেন্ড চেঞ্জ হয়ে যাবে না তো? কারণ এখন সুমির কাছে তো সবই আছে। আবার সুমি মাঝে মাঝে ডায়লগ দেয়, তোমরা বলো পয়সা নেই তাও কেন আমি ভালোবাসলাম, তাও কেন মেয়ের সাথে সম্পর্কে গেলাম, দেখো পয়সা তো আমি ইনকাম করছি, আর দুজনে মিলে মানে চেষ্টা করলে ঠিক ইনকাম করতে পারবো, পয়সাই তো, সত্যিই তো সোশ্যাল মিডিয়া ছিল বলেই বলা যায় পয়সাই তো। সোশ্যাল মিডিয়া যদি না থাকতো তাহলে এই সুমিকে বলছি তুই তোর বাবাকে জিজ্ঞেস করি, এই পয়সাই তো আয় করতে তোর বাবা ষাটটা বছর নষ্ট করে দিয়েছে, মানে ষাটটা বছর দিয়ে দিয়েছে, তাও সেই পয়সাই তো জোগাড় করতে পারেনি। কিন্তু তুই দেখ ছ মাসেই সেই জায়গাটা তৈরি করে ফেলেছিস, ভাগ্যিস নোংরামি করতে পেরেছিলি। এই জন্য তো সোশ্যাল মিডিয়ায় যারা নোংরামি করতে পারে না, যারা ছাপড়িগিরি করতে পারে না, তাদের কোনো ভ্যালুও নেই, তাদের কোনো পাত্তাই দেয় না কেউ, আর কেউ তাদের ভিডিও দেখে না। কারণ এই ছাপড়িগুলোর মানে ছাপড়িগিরি দেখতে দেখতে ভিউয়ার্সদেরও মেন্টালিটিতে ওইটাই আসে, ভালো ভদ্র কিছু আসে না। ওটা আর সেখানে কিছু বলার নেই, এটা হচ্ছে যার যার নিজস্ব চয়েস, যার যার ওপিনিয়ন। তো আমি ঠিক বললাম না ভুল বললাম তোমরা সবাই জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।